আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। Update Electronics এর পক্ষ থেকে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে কিন্তু আপনাদের সকলকে স্বাগতম জানাতে চলে আসলাম। তো ভিডিওর শুরুর দেখেই বুঝতে পারতেছেন যে আজকে কিন্তু ওয়াশিং মেশিন নিয়ে কথা বলবো। তো ওয়াশিং মেশিনে আমাদের গত মাসে কিন্তু অনেক ধামাকা অফার ছিল এবং এই অফারে কিন্তু অনেকে অনেক কিছু পেয়েছেন। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা অনেকে অনেক কিছু পেয়েছেন, ইনস্টলেশন বলেন বা লিকুইড ডিটারজেন্টের যে আমাদের অফারটা ছিল সেটাও পেয়েছেন অনেকে। তো এই মাসে অফারটা আরও ধামাকাদার হবে। এই মাসে কিন্তু আমরা ইনস্টলেশনও ফ্রি দিচ্ছি এবং ডেলিভারিও ফ্রি দিচ্ছি। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। আমাদের কাছে এখন প্রোডাক্ট পাবেন আপনারা যে ব্র্যান্ডগুলোর, আমি জাস্ট ব্র্যান্ডগুলোর নাম একবার বলে দিই আপনাদের ভিডিও শুরুতেই। আমাদের কাছে এই মুহূর্তে Sharp এর ওয়াশিং মেশিন পাবেন, top loading, front loading, প্রত্যেকটা ব্র্যান্ডেরই top loading এবং front loading সবগুলো সবগুলো মডেলই অলমোস্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। Sharp আছে, Whirlpool আছে, Haier আছে, Hitachi আছে। এছাড়াও এর বাইরে বর্তমানে সবচেয়ে হাই ব্র্যান্ড Hisense এর প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে আজকের ভিডিও শুরু করি। তো প্রথম যে কথাটা সেটা হলো, এই সারাদিন ব্যস্ততার মধ্যে কাটিয়ে চাকরি বা ব্যবসা যে যেটাই করেন, রাত্রেবেলায় এসে এই কাপড়টা কিন্তু আসলে ধোয়ার ইচ্ছা করে না। তো এই কাপড়টা ধুইতেও অনেক কষ্ট হয়। আবার অনেকে যারা বুয়া রাখেন তাদের কিন্তু বুয়ার জন্য মাসে চার পাঁচ হাজার টাকা খরচ করতে হয়। তো আমি আজকে কিন্তু আপনাদেরকে এই সমাধান দেওয়ার জন্যই এই ভিডিওটা নিয়ে আসছি। আপনারা খুবই এফেক্টিভ এবং কম প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে কিন্তু অনেক ভালো ভালো ওয়াশিং মেশিনগুলো নিয়ে নিতে পারবেন এবং এগুলোর কার্যকারিতা সম্পর্কে আসলে বলার কিছু নাই। ওয়াশিং মেশিন আসলে অনেক কার্যকর একটা জিনিস। তো আমি আজকে আপনাদের প্রথমে একদম ছোট সাইজ থেকে শুরু করব। আমাদের কাছে কিন্তু front loading ওয়াশিং মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কাছে সবগুলো ব্র্যান্ডের front loading washing machine আছে। তো আমরা একদম ছোট একটা ওয়াশিং মেশিন দিয়ে শুরু করি। Sharp এর এই সাত কেজির ওয়াশিং মেশিনটা, এইটার মডেলটা এটার মডেলটা হচ্ছে E S seven one eight X. এটার বর্তমানে এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। দেখুন ভিতরের স্পেসটা কিন্তু অনেক। আর এর আগে ভিডিওতে আমি বলছিলাম যে আসলে অনেকে মনে করি যে ছোট ওয়াশিং মেশিনের কারণে অনেকে মনে করে যে এটাতে মনে হয় ওয়াশ ভালো হয় না, কিন্তু আমাদের কিন্তু একটা কাস্টমার রিভিউ দিয়েছেন যে তিনি এটাতে অনেক ভালো কাপড়ের ওয়াশ পেয়েছেন, ঠিক আছে, অনেক কার্যকর ওয়াশ পেয়েছেন। তো এই হচ্ছে ভিতরটা এবং এটার বর্তমানে এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। কিন্তু Update Electronics এর কারেন্ট যে অফার আছে এই মাসের, এই অফারে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায় এবং এটা থাকবে স্টক আউট হওয়া পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু জলদি যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু অনেক ধামাকা অফার দেওয়া থাকে, এই জন্য অনেক সময় স্টক আউট হয়ে যায়। এবং এইবার কিন্তু আমরা আপনার ইনস্টলেশন এবং ডেলিভারিটাও ফ্রি করে দিচ্ছি। ইনস্টলেশন এবং ডেলিভারি টোটালি ফ্রি, সকল প্রোডাক্টের জন্য ইনস্টলেশন এবং ডেলিভারি টোটালি ফ্রি। তো এরপরে যদি আর একটু বড় সাইজের জন্য যারা যারা চাচ্ছেন তাদের ক্ষেত্রে যদি যাই, তাহলে Sharp এর এই আট কেজির ওয়াশিং মেশিনটা এবং এইটা এবং প্রিভিয়াস যে সাত কেজির ওয়াশিং মেশিনটা দেখে যাচ্ছি, এগুলো সবগুলো কিন্তু এইট্টি পার্সেন্ট ড্রায়ার, মেশিনের মধ্যে এইট্টি পার্সেন্ট শুকাবে এবং বাকিটা আপনার হচ্ছে একটু বাতাসে বা রোদে আপনি যেভাবে চান শুকিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে আট কেজির একটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে এই হচ্ছে ইন্টেরিয়র। তো এই ওয়াশিং মেশিনটার মডেল হচ্ছে E S X eight five eight, Sharp এর অনেক প্রচলিত একটা মেশিন এবং এটা হচ্ছে গ্লাস লিড উইথ হাইড্রোলিক পেয়ে যাচ্ছেন আপনারা। তো এটা বর্তমানে এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা Sharp এর এই আট কেজির ওয়াশিং মেশিনটা পেয়ে যাচ্ছেন। তো আট কেজির মধ্যে যদি আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা দেখাই, তাহলে সেটা হচ্ছে Haier এর এই প্রোডাক্টটা, Haier এর আট কেজির প্রোডাক্টটা। Haier এর প্রোডাক্টেরও কিন্তু অনেক চাহিদা আমরা দেখি, অনেক কাস্টমার অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে Haier এর প্রোডাক্ট নিতে আসেন এবং আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। তো Haier এর এই top loading আট কেজি ওয়াশিং মেশিনটা ফুললি ড্রায়ার সহ, ঠিক আছে, fully dryer, hundred percent dryer সহ এই টপ top loading আট কেজি ওয়াশিং মেশিনটা আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং এটাতে দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আগের যে দুইটা প্রোডাক্ট দেখিয়েছি টপ লোডিংয়ের প্রায় সবগুলো প্রোডাক্টটাই কিন্তু আপনারা দশ বছর পর ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যাঁ, যতগুলো top loading washing মেশিন আছে সবগুলোতেই দশ বছর করে ওয়ারেন্টি পেয়ে যাবেন। এইটাতেও কিন্তু আপনার ইনস্টলেশন এবং ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকছে। এটার বর্তমানে এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো, এটা আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার। কিন্তু এই জিনিসটা মনে রাখতে হবে, মানে কাপড় শুকানোর কিন্তু কোনো ঝামেলা নেই। বাইরে বৃষ্টি হচ্ছে বা বাইরে হচ্ছে আবহাওয়া একটু আকাশ মেঘ করছে, তো সেক্ষেত্রে কিন্তু মেশিনেই আপনি সম্পূর্ণ কাপড়টা ধুয়ে নিতে পারবেন। এবং Haier এর এই প্রোডাক্টেরই সেম মডেল আর একটু বড় ক্যাপাসিটি, সেটা হচ্ছে Haier top loading নয় কেজি, সেই প্রোডাক্টের বর্তমানে এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। অনেক ভালো ভালো ডিসকাউন্ট কিন্তু আজকে দিয়ে দিচ্ছি, যারা মিস করবেন তারা কিন্তু আসলে অনেক বড় কিছু মিস করবেন। বিশেষ করে যারা কিন্তু আমাদের গতবারের হচ্ছে হায়ার এই ওয়াশিং মেশিনের গত মাসের অফারটা মিস করেছেন, তারা কিন্তু Sharp এর প্রোডাক্টগুলোতে কিন্তু অনেক কিছু মিস করেছেন, কারণ Sharp এর প্রাইসটা কিন্তু একটু হাই হয়ে গেছে। তো তারপরে আমরা চেষ্টা করতেছি এফেক্টিভ একটা প্রাইস দেওয়ার। তো এরপরে আট কেজির মধ্যেই যারা চাচ্ছেন যে না ভাই Sharp এর মধ্যেই নিব কিন্তু ড্রায়ার হান্ড্রেড পার্সেন্ট লাগবে, তাদের জন্য কিন্তু এই মডেলটা রয়েছে। এটা হচ্ছে Sharp এর E S W eight zero E W, এটা তো দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার, ঠিক আছে। এটার ক্যাপাসিটি হচ্ছে আট কেজি উইথ গ্লাস লিড, ঠিক আছে। এই ওয়াশিং মেশিনটা ইন্টেরিয়রটা হচ্ছে এইরকম এবং এটাতে কিন্তু লো নয়েজ টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার সেই রকম কিন্তু আওয়াজ হবে না, মেশিন যখন চলবে তখন কিন্তু সেরকম আওয়াজ হবে না এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার করে, ঠিক আছে। কাপড় এটাতেও শুকানোর কোনো ঝামেলা নেই। এটার বর্তমানে এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এবং এই প্রোডাক্টটার same copy, same design, same everything, just capacity বড়, সেটার হচ্ছে নয় কেজি, ওইটাও হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার সহ আপনারা পেয়ে যাবেন। ও এটার মডেল হচ্ছে E S W nine zero E W. তো ওই প্রোডাক্টটার বর্তমানে এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা এবং এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, ঠিক আছে। এবং পুরো বাংলাদেশ তো হোম ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি থাকছেই, এটা নিয়ে তো কোনো বলার কিছু নাই। এছাড়া যারা চাচ্ছেন যে ভাই আমার তো কাপড় চোপড় একটু বেশি গরম নোংরা হয়, আমার একটু গরম পানি করে কাপড় ধুইতে হয়, তো সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু Whirlpool এর এই মেশিনটা আছে। Whirlpool কিন্তু পুরো বিশ্বের মধ্যে ওয়াশিং মেশিনের জন্য অনেক বিখ্যাত, ঠিক আছে। আপনারা একটু খোঁজ খবর নিলে জানতে পারবেন যে Whirlpool এর মেশিন কত বিখ্যাত। তো এটাতে কিন্তু আপনারা বিল্ট ইন হিটার পাচ্ছেন, top loading এর মধ্যে একটা মেশিনই যেটা আপনাদের অফার করছে বিল্ট ইন হিটার, অর্থাৎ গরম পানি করার কিন্তু দরকার নেই। আপনি মেশিনে সেট করে দিবেন যে এতটুকু গরম পানি, মানে পানিটা এতটুকু গরম করে তারপর কাপড় ধুবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পানিটা ওই রকম গরম করে তারপরে মেশিনটা কাপড় ধুবে এবং এটার ওয়াশ অনেক স্মুথ, ঠিক আছে। তো এইটার বর্তমানে এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা আমাদের কাছে অফার প্রাইসে মাত্র পেয়ে যাবেন আট আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায়, এবং installation delivery charge totally free, ঠিক আছে। তাহলে কি আট কেজির পালা শেষ? না, আট কেজির পালা এখানে শেষ হয় নাই ভাই। বলছি যে আজকে অনেক ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, সকল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনের মেলা বলতে পারেন। এরপরে চলে আসি সদ্য সদ্য হাইপ হওয়া ব্র্যান্ড Hisense নিয়ে। Hisense নিয়ে আসলে অনেক মাতামাতি চলছে। তো Hisense কিন্তু শুধুমাত্র যে মানে একটা হাইপ হাইপ তৈরি করছে, কাজ এফেক্টিভ না এরকম না, কিন্তু Hisense এর প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো, সেই জন্যই কিন্তু এখনো তারা মার্কেটে লিড করতেছে, মোটামুটি হেভিলি গ্রো করতেছে। তো Hisense এর আমাদের কাছে কিন্তু আপনার এই top loading এর মধ্যে আট কেজি এবং সাড়ে দশ কেজি প্রোডাক্টগুলো হবে, ঠিক আছে। এখন আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাড়ে দশ কেজি এবং সেম প্রোডাক্ট আছে সাড়ে আট কেজি, এটাতেও কিন্তু আপনারা এই ফাংশনগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাতে কিন্তু আপনার এইটটি পার্সেন্ট ড্রায়ার আর সরি হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার পেয়ে যাবেন আপনারা। এটা এটাতেও কিন্তু কাপড় সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে। তো এই আট কেজির ওয়াশিং মেশিন, এই সেম মডেলের যে আট কেজি ওয়াশিং মেশিনটা আছে Hisense এর top loading, সেটার বর্তমানে এমআরপি হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা এবং এটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা এবং ইনস্টলেশন এবং ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি। পুরো বাংলাদেশের যেখানে আপনি চান সেখানে নিতে পারবেন, installation delivery charge totally free পেয়ে যাচ্ছেন। Hisense এর ওয়াশিং মেশিনগুলো কিন্তু লুক বলেন, ইন্টেরিয়র বলেন এবং সার্ভিস বলেন, সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর এবং অনেক স্মুথ, ঠিক আছে। তো এটার ইন্টেরিয়রটা এরকম। তো এইটার মধ্যে আমাদের কাছে আট কেজি আছে এবং সাড়ে দশ কেজি আছে। সাড়ে দশ কেজির মডেলটাও সেম এবং আট কেজির মডেলটাও সেম, এই জন্য আমি একটা প্রোডাক্টই দেখাচ্ছি। আপাতত ডিসপ্লে যেটা করা আছে এটা সাড়ে দশ কেজি। তো এইটার আট কেজির প্রাইসটা আমি বলেছি এবং সাড়ে দশ কেজির এমআরপিটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা এবং এইটা হচ্ছে আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন সাতত্রিশ হাজার টাকায়, মাত্র সাতত্রিশ হাজার টাকায়, মানে ছয় হাজার টাকা ডিসকাউন্ট। এত ছোট একটা প্রোডাক্টের ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এছাড়া দশ বছরের আপনার ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এছাড়াও মেমোরি রিস্টার্টের অপশন আছে, অর্থাৎ কারেন্ট যদি চলে যায় সেক্ষেত্রে কারেন্ট আসলে সে আবার ওই প্রোগ্রামটাই অন করে ফেলবে, ঠিক আছে। এরকম কিছু টেকনোলজিক্যাল জিনিস আপনি এই এই মেশিনটাতে পেয়ে যাবেন। কারেন্ট চলে গেলেও সেক্ষেত্রে অপারেশন চলাকালীন কারেন্ট চলে গেলেও আপনার কোনো সমস্যা হবে না। এরপরে যারা আরেক একটু বড়, অর্থাৎ আট কেজির থেকে, ভাই আমার আট কেজির থেকে একটু বড় লাগে এবং আমি তো আসলে বিদ্যুৎ বিলটা নিয়ে একটু বেশি চিন্তিত, তাদের জন্য কিন্তু ইনভার্টার মেশিনগুলো রয়েছে top loading এর মধ্যে। Sharp এর ইনভার্টার সাড়ে আট কেজি এবং সাড়ে নয় কেজি মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। E S W eighty five T W X T A এবং E S W nine five T W X T A, এই দুটো মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। W eight five T W X T A হচ্ছে সাড়ে আট কেজি এবং W nine five T W X T A হচ্ছে সাড়ে নয় কেজি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার সহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার এবং লো নয়েজ, এইটাতেও কিন্তু নয়েজ একদমই হয় না প্রায়, ঠিক আছে? Sharp এর যে লো নয়েজ টেকনোলজি সেটা কিন্তু এগুলোতে অ্যাভেলেবেল আছে। তো আপনারা এইটা হচ্ছে নয় কেজি, এই সেম মডেলের সাড়ে, এটা হচ্ছে সাড়ে নয় কেজি, সেম মডেল হবে সাড়ে আট কেজি। এটাও গ্লাস লিড উইথ হাইড্রোলিক, ঠিক আছে? এবং দশ বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশ। তো Sharp এর এই E S W eight five T W X T A মডেলটার বর্তমানে এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নয়শো টাকা, এটা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। জি, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, অর্থাৎ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট Sharp এর একটা সিঙ্গেল প্রোডাক্টে। এবং যেটা W nine five T W X T A, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো টাকা, এটাতে ডিসকাউন্ট দিয়ে দিব, ডিসকাউন্টে মাত্র প্রাইস পড়ে যাবে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ সাড়ে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট কিন্তু এইটাতেও পেয়ে যাচ্ছেন। এবং ডেলিভারি ইনস্টলেশন ফ্রি তো থাকতেছেই। আগে কিন্তু আমাদের Sharp এর প্রোডাক্টে ইনস্টলেশনটা আমরা ফ্রি দিতাম না, এখন কিন্তু দিচ্ছি সেটা। এই এই গেল সাড়ে আট কেজি, সাড়ে নয় কেজি পর্যন্ত প্রোডাক্ট আপনাদের দেখালাম। এরপরে যাদের আর একটু বড় দরকার, ভাই আমার তো ফ্যামিলি বড়, বা আমার তো ভাই পুরো সপ্তাহের কাপড় আমি একবারে ধুই, তো বা আমি তো ভাই মেশিনে কম কম্বল ধুই, তো তাদের জন্য কিন্তু Sharp এর এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দশ কেজি, জি ভাই দশ কেজি, ঠিক আছে, দশ কেজি কাপড় ধুতে পারবেন এর মধ্যে। এবং এইটাও হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার, আপনার সম্পূর্ণ কাপড় শুকায় দিয়ে দিবে, ঠিক আছে? এটাও আপনার সম্পূর্ণ কাপড় শুকায় দিয়ে দিবে। এটার ইন্টেরিয়রটা যদি দেখাই, এই যে এটার হচ্ছে ইন্টেরিয়র, এটাও কিন্তু লো নয়েজ এবং আপনার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে, এটাও লো নয়েজ এবং অনেক এফেক্টিভ ভাবে কাপড় ধোয়, এবং ওয়ারেন্টি এটাতেও পেয়ে যাবেন দশ বছর। গ্লাস লিড আছে উইথ হাইড্রোলিক, দেখুন কত স্মুথলি নেমে গেল, ঠিক আছে? এটা বর্তমানে এমআরপি হচ্ছে চৌষট্টি হাজার নয়শো টাকা, এটা পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, মানে প্রায় সাড়ে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একটা সিঙ্গেল মেশিন। এবং ডেলিভারি ইনস্টলেশন ফ্রি তো থাকছেই, আমাদের কাস্টমারের জন্য ডেলিভারি ইনস্টলেশন ফ্রি, ঠিক আছে? এরপরে আসুন যারা বলেন যে ভাই আমাদের তো টপ না, একটু front loading দরকার, হ্যাঁ তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে? এত কালেকশন আদতে কয়টা কয় জায়গায় আছে সেটাও আমার সন্দেহ, কারণ আমরা কিন্তু একদম লিটারেলি ওয়াশিং মেশিনের মেলা, ঠিক আছে, লিটারেলি ওয়াশিং মেশিনের মেলা দেখাচ্ছি আমরা আপনাদেরকে এই মুহূর্তে। তো এইটা হচ্ছে, আমি সর্বপ্রথম Haier থেকে শুরু করি। তো Haier এর এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নয় কেজি টপ front loading একটা ওয়াশিং মেশিন, ভিতরে স্পেস হিউজ স্পেস রয়েছে এবং মেশিনটার লুক অনেক সুন্দর, ঠিক আছে, মেশিনটার লুকস অনেক সুন্দর। এই যে দেখুন ভিতরের স্পেসটা জাস্ট দেখুন, ঠিক আছে। এবং এগুলোতে কিন্তু স্টিম ফাংশন রয়েছে এবং এইটাতে কিন্তু আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। হায়ারের এই মেশিনটাতে লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। তো হায়ারের এই ওয়াশিং মেশিনটার বর্তমানে এমআরপি হচ্ছে একষট্টি হাজার চারশো টাকা front loading. এইটা আপনারা পেয়ে যাবেন কত, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার চারশো টাকা ডিসকাউন্ট। একটা সিঙ্গেল মেশিনে সাত হাজার চারশো টাকা ডিসকাউন্ট। হায়ারের front loading ওয়াশিং মেশিনটাতে সাত হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকা। মাত্র চুয়ান্ন হাজার টাকায় আট KG front loading washing machine with heater, মানে কি গরম পানি দিয়ে গরম পানি মেশিনেই হবে। তারপরে আছে হচ্ছে আপনার এইটি পার্সেন্ট ড্রায়ার। এছাড়াও এই মেশিনের যত ফাংশন আপনারা কিন্তু সব এখানে দেখে দেখে নিতে পারতেছেন। তো এই front loading ওয়াশিং মেশিনটার কিন্তু আর একটা সেম মডেল হয় নয় কেজি, তো সেম সেম মডেলের নয় কেজি, জাস্ট ক্যাপাসিটি বড়। এটার এমআরপি হচ্ছে ছেষট্টি হাজার নয়শো টাকা, এটা পেয়ে যাবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। Life time warranty, free installation, free home delivery. আর কি চান বলেন, লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি একটা সিঙ্গেল মেশিনে, ঠিক আছে। একটা ওয়াশিং মেশিন কিনবেন, সারা জীবন চালাবেন। তারপরে যদি আরেকটা ব্র্যান্ডের দেখাই তাহলে হচ্ছে Hitachi. Hitachi কিন্তু অনেক নামি দামি একটা ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড, আপনারা যারা জানেন তারা অবশ্যই এই ব্যাপারে জ্ঞাত থাকবেন। তো হিটাচির আট কেজি যে ওয়াশিং মেশিনটা আমাদের কাছে front loading অ্যাভেলেবেল আছে, এটাতেও কিন্তু স্টিম ফাংশন পেয়ে যাবেন, দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই মেশিনটা কিন্তু বর্তমানে এমআরপি হচ্ছে পঁচাত্তর হাজার নয়শো টাকা। ভিতরের ইন্টেরিয়রটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ভিতরের ইন্টেরিয়র, ঠিক আছে, অনেক গুড লুকিং এবং এইটটি পার্সেন্ট ড্রায়ার সহ এই মেশিনটা কিন্তু পেয়ে যাবেন। এবং front loading ওয়াশিং মেশিনগুলোতে কিন্তু ওয়াশ ডিলের সাপোর্ট আছে এবং অনেকগুলো ওয়াশিং মেশিনে ওয়াশ ডিলের সাপোর্ট আছে। ওয়াশ ডিলেটা বলতে আপনি এক ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পরে যদি কাপড় এবং ডিটারজেন্ট দিয়ে দেন তাহলে কিন্তু মেশিন নিজে নিজে ধোয়া শুরু করে দিবে। তো হিটাচির এই ওয়াশিং মেশিনটা front loading আট কেজি, এটার বর্তমানে এমআরপি হচ্ছে পঁচাত্তর হাজার নয়শো টাকা। এইটাতে কত টাকা ডিসকাউন্ট দেবো? সাত হাজার, আট হাজার না, আট হাজার না, নয় হাজার না, দশ হাজার না, ডিরেক্ট এগারো হাজার টাকা ডিসকাউন্ট। একটা সিঙ্গেল front loading ওয়াশিং মেশিনে এগারো হাজার টাকার ডিসকাউন্ট, সাথে home delivery free, installation free. এবং এই সেম মডেলের নয় কেজি যেটা আছে সেটাতে আরো বড় ডিসকাউন্ট দিচ্ছি, তেরো হাজার টাকা ডিসকাউন্ট। ওটার এমআরপি হচ্ছে পঁচাশি হাজার নয়শো টাকা, ওটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র তিয়াত্তর হাজার টাকায়। জি, মাত্র তিয়াত্তর হাজার টাকায়, মানে তেরো হাজার টাকা ডিসকাউন্ট একটা সিঙ্গেল মেশিনে, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু Hisense এর front loading washing machine available আছে। হ্যাঁ, এটা হচ্ছে Hisense এর নয় KG front loading washing machine, এইটারও লুকিং অনেক সুন্দর, ঠিক আছে। এটা দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ভিতরে ইন্টেরিয়রটা এরকম, ঠিক আছে, এইটটি পার্সেন্ট ড্রায়ার এবং স্টিম ফাংশন তো থাকছেই। তো Hisense এর front loading ওয়াশিং মেশিনের বর্তমানে এমআরপি হচ্ছে বাষট্টি হাজার নয়শো টাকা, এটা পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। জি, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও আমাদের সবার পছন্দের ব্র্যান্ড Sharp, Sharp এর ওয়াশিং মেশিন থাকবে না এটা হয়। front loading ওয়াশিং মেশিনের মধ্যে Sharp এর আমাদের কাছে ওয়াশিং মেশিন আছে সাড়ে আট কেজি এবং সাড়ে দশ কেজি। তো Sharp এর এই মেশিনগুলোতে কিন্তু এগুলো আমরা আগেও দেখিয়েছি বেশ কয়েকবার, তারপরেও আপনারা চাই আপনাদের ভিডিওতে একটু খুলে দেখাই মেশিনটার ফ্রন্টটা। তো এই হচ্ছে ইন্টেরিয়রটা, ঠিক আছে। তো এটাতেও কিন্তু স্টিম ফাংশন, ওয়াশ ডিলে এবং অন্য সব সাপোর্ট পেয়ে যাচ্ছেন, দশ বছরের ওয়ারেন্টি তো থাকছেই, এবং ইনভার্টার মেশিন, ঠিক আছে। front loading যতগুলো মেশিন দেখেছেন সবগুলো কিন্তু ইনভার্টার, ঠিক আছে। তো এইটার বর্তমানে এমআরপি হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। এবং দশ কেজি যে ওয়াশিং মেশিনটা রয়েছে সেটার এমআরপি হচ্ছে ছিয়ানব্বই হাজার নয়শো টাকা, এটা পেয়ে যাবেন মাত্র বিরানব্বই হাজার টাকায়। হ্যাঁ, এবং আপনার যে ইনস্টলেশন এবং ডেলিভারি চার্জ এটা ফ্রি থাকে। তো আমাদের কাছে কিন্তু Whirlpool এর front loading ওয়াশিং মেশিনগুলো অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এখন কালেক্ট করে নিতে পারেন। Whirlpool এর ওয়াশিং মেশিনগুলো কিন্তু দেখতে front loading অনেক সিম্পল, বাট Whirlpool এর ওয়াশিং মেশিন কিন্তু অনেক সুন্দর, মানে সিম্পলের মধ্যে সুন্দর বলে একটা কথা আছে, সেটা কিন্তু এই ওয়াশিং মেশিনগুলো দেখলেই বোঝা যায়। তো আমি যদি একটু ক্লোজলি দেখাই তাহলে দেখেন এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল, একদম সিম্পল ডিজাইন। আর এইটার ইন্টেরিয়রটা যদি আমি একটু দেখাইয়ে দিই, এই হচ্ছে এই ওয়াশিং মেশিনটার ইন্টেরিয়র, ঠিক আছে। তো এই Whirlpool এর এই ওয়াশিং মেশিনগুলোতেও কিন্তু আপনারা দশ বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং ইনস্টলেশন এবং ডেলিভারি চার্জ ফ্রি তো সবার জন্য থাকছেই। তো Whirlpool এর আমাদের কাছে ফ্রন্ট লোডিংয়ের মধ্যে নয় কেজি এইট্টি পার্সেন্ট ড্রায়ার এবং এগারো KG hundred percent dryer washing মেশিনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো নয় কেজি front loading, সেটা এইট্টি পার্সেন্ট ড্রায়ার যেটা এখন দেখছেন, এইটা হচ্ছে নয় KG front loading eighty percent dryer সহ। এটা বর্তমানে এমআরপি হচ্ছে সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা, এটা আমাদের কাছে এখন পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়। হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকায়, এবং ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু ফ্রি থাকছে। আর যেটা এগারো কেজি উইথ ড্রায়ার, মানে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করবে, এগারো কেজি যে Whirlpool ওয়াশিং মেশিনটা রয়েছে যেটা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করবে, সেটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে আটাত্তর হাজার নয়শো নব্বই টাকায় এটার এমআরপি, এবং এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকা, মানে নয় হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট, এবং ডেলিভারি আর ইনস্টলেশন চার্জ তো ফ্রি আপনাদের জন্য থাকছে। স্টক আউট হওয়ার আগেই কিন্তু আপনার প্রোডাক্টটা আপনি হিট করে নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইমোতে নক করতে পারেন বা নিচে কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজও ভিজিট করে আসতে পারেন সব লেটেস্ট আপডেটের জন্য। তো যার যেটা দরকার কুইকলি হিট করুন এবং কিনে নিন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।